सुलग सुलग जाए मन, भीगे आज इस मौसम। হ্যালো বন্ধুরা, বৃষ্টির দিনে অনেক অনেক স্বাগত। দেখো কি বৃষ্টি হচ্ছে সকাল থেকে। রান্না বান্না করে নিয়েছি, তো পেছন দিকে যাচ্ছি, আমার সাথে তোমরাও চলো। আর দেখো কত বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে পুরো জল জমে গেছে। কিন্তু একটু পেছন দিকে যাব, কারণ আমাকে প্রত্যেক দিন সকালে উঠে একটু পেছন দিকে যেতে হয়। আর এইটুকু গাছে দেখো লাল লঙ্কাতে ভর্তি, চটিগুলো ঢুকে যাচ্ছে, কাদা কাদা হয়ে গেছে। আর প্রচুর বৃষ্টি। আর দেখো বৃষ্টি এনজয় করতে চলে এলাম। পেছন সাইডে আমার বাগান আছে ছোট্ট খাট্ট। তো দার্জিলিং গেছিলাম, ওখান থেকে দুটো স্কোয়াশের গাছ নিয়ে এসেছিলাম। সেই গাছ দুটো এসেই আমি লাগিয়েছিলাম। দেখো ওয়াও, এই যে গাছ দুটো বেরিয়েছে। আর সেই বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির মধ্যেও দেখো আমার কেমন নেশা যে আমাকে মানে পেছন দিকে এসে আমার ফল টল যেগুলো হয় টুকটাক, সেগুলো আমাকে একটু দেখতেই হয়। তো এখানে দেখতেই পাচ্ছ কলা হয়েছে, আর এইদিকে জল জমে একদম একাকার। সামনের দিকে যাই, ভীষণ ভারী বৃষ্টি আজ সকাল থেকে স্টার্ট হয়েছে। আর বৃষ্টিতে ভিজতে কে কে ভালোবাসো দেখো। আমার রান্না তো হয়ে গেছে। আর এই হচ্ছে আমার একটা সজনে গাছে নতুন চারা বেরিয়েছে, তো এটাও তোমাদের সাথে শেয়ার করছি। প্রচুর বৃষ্টি, একটু ভিজবো। তো বৃষ্টিতে ভিজে টিজে চলে এলাম। এখন বানাবো হচ্ছে, আমি ইউটিউবে দেখছি এটা খুব viral একটা ভিডিও, যত সম্ভব কি বলে সাবু দিয়ে মানে সাবুটাকে ভিজিয়ে মানে মিষ্টি বানাচ্ছে, কাঁচের গোল্লা বলছে ওটাকে, ঠিক আছে? তো ওই রেসিপিটাই আজকে করব, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো কি করে বানাচ্ছি না বানাচ্ছি। এই হচ্ছে কালকে নিয়ে এসে রাখি রেখে দিয়েছি আমি সাবু, আর এই হচ্ছে দুধ। চলো স্টার্ট করি। উপকারেই লাগে না।
তো হ্যাঁ হুম না, ছেলে মেয়েরাই বেশি বড় বড় কথা বলে। হ্যাঁ সত্যি তাই। হ্যাঁ বড় মাঝে সাঝে তো এসে দেখতেই পারে বলো। সেই এটা বলছে যে এবারে নতুন মোবাইল নাও। তো এই যে দুধটা আমি জাল দিয়ে দিই, চায়না খেয়ে নাও। চায়নাকে খেতে দিয়েছি, ও কাজই করে যাচ্ছে। দুধটা এদিকে ফুটুক, ওইদিকে আমি সাবুটা একটু ভিজিয়ে নিই। তো হামারা পিকে আ রাহা হে। সারাদিন এ কি হেলমেট নিয়ে বৃষ্টি পড়ছে, তাও তুমি কোথায় কোথায় যাচ্ছ বলো তো?
না না, আমি ম্যানেজারই ছিলাম।
হ্যাঁ ম্যানেজ হলে কি করছিলে পিকে?
রায়বাবু
ঘরকে দিয়ে আমি সাবু নিয়ে আসা করেছি, এই সাবুটা আমি দশ মিনিট ভিজিয়ে রেখে দেবো। জানি না কেমন হবে, চাই না ফার্স্ট বার আমি ট্রাই করছি। ভালো হবে। একটা খটর বাটি নিয়ে নিয়েছি, ঠিক আছে? এটা পাঁচশো আছে, এতটা তো করবো না, অল্প একটু করে দেখি, ফার্স্ট বার তো এতটাই করি। চাই না এমনি ভিজিয়ে রাখলে ভিজবে গো সাবু, না গরম জল দিতে হয়? বলছি সাবুটা এমনি ভিজাইলে ভিজবে নাকি গরম জল দেবো? ভিজে যাবে না? তো এইটা দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিলাম, ঠিক আছে? এই যে আমি নিজে নিজে ক্যামেরাতে কথা বলছি গো, ঠিক আছে? এই যে সাবু ভিজিয়ে দশ মিনিট থাক, দেখা যাক কি হয়।
এই ভুট্টাটা একজন দিয়েছিল।
তো দুধ আমার অলরেডি দেখো ফুটে গেছে, কিন্তু সাবুটা হয়েছে কিনা একবার দেখি। সাবুটা তো কিছুই হয়নি, মিক্সি জারে দিয়ে দেখি। তো দেখো সে মানে সাবুটা আমি ভিজিয়েছিলাম কিন্তু অতটা ভেজে নিই, আমি মিক্সি জারে একটু গ্রাইন্ড করে নিয়েছি, দেখি কেমন হয়।
তো এই যে আর কিছু দেয় কি না আমি জানি না, তো যাই হোক একটু মুথে নিই এইভাবে। এই তো আমি এইভাবে গোল গোল করে ছোট ছোট মিষ্টির মতো করে করে নেব। এক এক করে সব এরকম করে মিক্সিতে দেওয়ার পরে দেখো খুব সুন্দর কিন্তু চিট ধরেছে। দেখা যাক কেমন হয়, সবাই তো বানাচ্ছে, তো এক এক করে করে নিই এগুলো। তো দেখো এক এক করে মিষ্টির আকারগুলো দিয়ে দিয়েছি, গোল গোল করে নিয়েছি, ঠিক আছে। তো চলো এবার দিয়ে দেখি। আর দুধটা তো অলমোস্ট এখানে ফুটছে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমবার বানাচ্ছি, কেমন হবে জানি না, যেমনই হবে তোমাদের সামনেই দেখাবো করে। তো দেখো সাবুর মিষ্টিগুলো দিয়ে দিয়েছি, কিছুক্ষণ ফুটুক। এই যে তারপরে যে যেরকম চিনি খাও মিষ্টি খাও সেই অনুযায়ী মিষ্টি দেবে। আমি মিষ্টিটা একটু কমই দেবো, এতটাও দেবো না। তো পাঁচ মিনিটের মতো হলেই হয়ে যাবে। দেখো করতে ভালোই লাগে। তো একটু দিয়ে দেবো গুঁড়ো দুধ, টেস্টি টেস্টি হবে রসমালাইয়ের মতো। দিয়ে দেবো একটু দারচিনি। হ্যাঁ চাই না, এসো। ওয়াও, সত্যি এটা কাঁচের রসগোল্লাই লাগছে দেখো। খেতে কেমন হবে জানি না, খেয়েও তোমাদের রিভিউ দেব, কিন্তু দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছে।
তো গাইজ লোক, हमारा কাঁচা গোল্লা রসগোল্লা হো গিয়া সাবু কা, দুর্দান্ত হয়েছে, দেখছো? ওয়াও, আমি তো খুব খুশি। এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো। তো খাবার জন্য বেড়ে নিলাম, খাবার পর বরকে দেবো। বন্ধুরা দেখো, ঠিক মনে হচ্ছে কাঁচেরই রসগোল্লা। এই যে রান্না করেছি হচ্ছে ভাত, ঠিক আছে, কাঁকরোল ভাজা, এটা হচ্ছে কালকে মাছের টক, ট্যাংরা মাছের, মানে বর্ষাকালের ট্যাংরা মাছের ডিম ভর্তি, তো টক করেছি কালকের এটা। আজকে তো শনিবার, শনিবারে বিশেষ কিছু হয় না। আর এটা হচ্ছে ডিম ভাজা করেছি সেদ্ধ করে পেঁয়াজ দিয়ে, আর এটা হচ্ছে আলু পোস্ত। তো আজকের খাবারের মেনুটাও দেখিয়ে দিলাম। আজকে রান্না বিশেষ কিছু করিনি। আর আমি নিয়ে নিয়েছি দেখো রাত্রির একদম ভালো ভাত, এই ভাত কি ফেলা যায়? তো আমি এই ভাতটা খাবো, পান্তা ভাত।
ওই শক্ত গো।
হ্যাঁ শক্ত, ওই মোহিনীর জন্য তাড়াহুড়ো করে রান্না করলাম তো আজকে। আর এটা হচ্ছে ছাতু মাখা, নিবা? কাঁচা লঙ্কাটা কোথায় রেখেছি মনে পড়ছে না। এগুলো হচ্ছে আমার ফেভারিট খাবার, খাবারটা খাই, সাথেই থাকো। তারপরে বরের জন্য চমক হচ্ছে ওই যে মিষ্টি বানিয়েছি, ওটা টেস্ট করাবো। নিয়ে নেবো কাঁকরোল ভাজা, একটু আলু পোস্ত এখানটাতে নিই, জমিয়ে পান্তা ভাত।
দেখো, কোনো জিনিস ফেলতে নেই, জিনিসের এত দাম, ঠিক আছে?
হুম
এই খাবারের জন্য মানুষ কত কষ্ট করছে, কত দেশ বিদেশ ঘুরছে। খাবার এইভাবে ফেলতে খুবই মায়া লাগে, আমার তো মায়া লাগে, আমি খেয়ে নিই। এভাবে চটকিয়ে মাখিয়ে নেবো, তারপরে বিসমিল্লাহ। হুম, এটা ছাতু মাখা। হুম, তুমি কত লক্ষ্মী বউ পেয়েছো জানো?
হুম
নাম করে না কোনো সময়, একটু নাম করে না বউ। হুম,
দুবার বাসি ভাত খেলে।
আমি দুবার কেন, তুমি আমাকে সারা জীবন বাসি ভাতি দাও।
হুম
হুম,
সুগার টুগার না।
সুগারে তো বলছে বাসি বাসি খেতে, রুটি করে চব্বিশ ঘন্টা রেখে দিতে ফ্রিজে। এটা হচ্ছে আলু পোস্ত, ছাতু মাখা, এটা পেঁয়াজ, এটা কাঁকরোল। এটা হচ্ছে আমার জাপানি টেকনিক ডাইনিং। ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখিয়ে দিলাম থালাটাই, থালাটাই ঘুরে। হুম, ডিম ভরা ট্যাংরা মাছ, মাছের টক আমার সব থেকে প্রিয়। এই যে চলো খাবারটা খাই। দেখো দেখো একদম পুরো কাঁচের মতো মনে হচ্ছে না? দেখো, ওয়াও, কেমন লাগছে?
হুম আরো কিছু আছে নাকি, না শুধু সাবু?
শুধু সাবু দিয়ে কেমন হয়েছে?
হুম দারুণ হয়েছে।
হুম, tasty tasty.
হুম হুম
এই যে আমি খাচ্ছি, তা আমি একটা খেয়ে দেখি। বিসমিল্লাহ।
এর মধ্যে যদি একটু ছানা পড়তো না, দারুণ হয়েছে,
হুম, দারুণ হয়েছে তো, মানে একটু রাবারি টাইপের, কিন্তু দেখতেও যেমন সুন্দর, খেতে মাশাআল্লাহ।
এটা খাওয়া যেতে পারে।
হুম, নাও তো বর খাক, ভিডিওটা আর বড় করবো না। তো সবাই তোমরা ভালো থেকো, আল্লাহ হাফিজ।